এখন আমি রয়েছি প্রিন্সেপ ঘাটে। ঘড়িতে সময় সন্ধ্যে 6টা, আর প্রচুর ঝড় এসেছে এখানে। এই বৃষ্টির মরশুমে প্রিন্সেপ ঘাটে বৃষ্টির মধ্যে আমি কিন্তু চা খাচ্ছি।
princep ghat, এটি হলো Kolkata র হুগলি নদীর তীরে ব্রিটিশ যুগে নির্মিত একটি ঘাট। ঘাটটি মহামতি অশোকের শিলালিপির পাঠোদ্ধারকারী প্রাচ্যবিদ James প্রিন্সেপের স্মৃতিতে তৈরি ঘাট। এটি নির্মিত হয় 1841 সালে। বিদ্যাসাগর সেতু এই ঘাটের ঠিক পাশেই অবস্থিত।
Hello and welcome back to my channel Xplor with Ankita. আজকে আমি এসেছি বাঙালির একমাত্র সস্তার প্রেম করার জায়গা কোথায় বলো তো? হ্যাঁ, এটা হলো princep ghat. তো আমি এখন রয়েছি প্রিন্সেপ ঘাটের বাইরে। চলো ভেতরে যাই। এখানে ঢোকার জন্য কিন্তু কোনো এন্ট্রি ফিস লাগে না, জাস্ট একদম ফ্রিতে তোমরা ঢুকতে পারবে। তোমাদের যদি বয়ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড থেকে থাকে তাদের সাথে ভেতরে গিয়ে প্রেমও করতে পারবে। তো চলো ভেতরে যাই। এই যে এদিকে দেখতে পাচ্ছ পার্কিং রয়েছে, এই যে সামনে হলো এন্ট্রেন্স। আমি তো সন্ধেবেলা এসেছি। তো এখন কিন্তু আমি এসে গেছি প্রিন্সেপ ঘাটের ভেতরে। তো চলো প্রিন্সেপ ঘাটে একটু ঘুরবো, ঘুরে দেখি এখানে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর কিন্তু আমরা অবশ্যই গঙ্গা আরতিও দেখবো। তো চলো প্রিন্সেপ ঘাটটা একটু এক্সপ্লোর করি। দেখো আজকের ওয়েদারটা কিন্তু বেশ মেঘলা মেঘলা, আর প্রিন্সেপ ঘাটটা কিন্তু বেশ সুন্দর লাগছে।
princep ghat আসতে হলে তোমরা হাওড়া কিংবা শিয়ালদা থেকে বিভিন্ন রকম বাসে করে আসতে পারো। এছাড়াও কিন্তু চক্র রেলে করে তোমরা princep ghat পৌঁছাতেই পারো।
এখানে কিন্তু অনেক খাবারের দোকান তোমরা দেখতে পাবে, ফুচকা, পাপড়ি চাট, চা, আরও অনেক কিছু।
princep ghat Kolkata র সবচেয়ে পুরানো দর্শনীয় স্থানগুলির একটি। সপ্তাহান্তে অনেক মানুষ এখানে বেড়াতে আসেন। বলিউড নির্মিত পরিণীতা ছবির একটি গানের শুটিং এই প্রিন্সেপ ঘাটেই হয়েছে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি princep ghat রেলওয়ে স্টেশনে, আর এই প্রিন্সেপ ঘাটে কিন্তু তোমরা চক্র রেলের মাধ্যমেও আসতে পারো। তো চক্র রেলের টাইমিং আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, অবশ্যই দেখে নেবে। আর তোমাদের এইখানে আসতে হলে চক্র রেলের একটা অভিজ্ঞতাও হয়ে যাবে যদি তোমরা চক্র রেলে আসো। স্টেশন থেকে বাইরে বেরিয়ে সোজা গিয়ে বাঁদিকে তোমরা পেয়ে যাবে টয়লেট। যদি তোমাদের টয়লেটের প্রয়োজন পড়ে তোমরা এটা ইউজ করতে পারো।
আমি বলবো আপনারা যদি princep ghat ঘুরতে আসেন তাহলে অবশ্যই বিকেল বিকেল চলে আসবেন। তাহলে বিকেলের সৌন্দর্য, সন্ধেবেলার মনোরম আলোকসজ্জা আপনারা কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তারপরেও আপনারা 6টার সময় দেখতে পারবেন বাবুঘাটের গঙ্গা আরতি।
মনোরম পরিবেশ, তার সাথে মনোরম একটা আবহাওয়া, তার সাথে এরকম সুন্দর একটা গঙ্গার ভিউ, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু। তোমরাও যদি আসতে চাও এরকম বিকেলবেলা অবশ্যই কিন্তু চলে আসতে পারো সময় কাটানোর জন্য প্রিন্সেপ ঘাটে। রাস্তার দুদিকে কিন্তু তোমরা এরকম বসার জায়গা পাবে বসার জন্য, এই যে দেখতেই পাচ্ছ।
এই অতিষ্ঠ গরমে পড়ন্ত বিকেলবেলা মিষ্টি গঙ্গার সৌন্দর্য উপভোগ করতে চাইলে তোমরা কিন্তু প্রিয় মানুষের সাথে বিকেলবেলা চলে আসতেই পারো প্রিন্সেপ ঘাটে। প্রিন্সেপ ঘাটে আসলে কিন্তু তোমরা এরকম সুন্দর ছোট নৌকায় করে নৌকো বিহার করতে পারো। সাথে উপরি পাওনা থাকবে গঙ্গার সৌন্দর্য আর হুগলি সেতুর অপূর্ব আলোকসজ্জা। এই ছোট ছোট নৌকাগুলিতে নৌকোবিহার করতে হলে তোমাদের আধ ঘন্টায় 500 টাকা লাগবে। এরপরে হঠাৎই চারিদিকটা কালো মেঘে ঢেকে গেল, আসলো এক ভয়ঙ্কর ঝড়।
দেখো গাইস, ঝড় এসেছে, প্রচুর হাওয়া দিচ্ছে। ও মাই গড, দেখো সবার অবস্থা, প্রচুর হাওয়া দিচ্ছে। জাস্ট হাওয়াটা দেখো, দারুণ একটা ওয়েদার কিন্তু এখানে। জাস্ট দেখো। এখন আমি রয়েছি প্রিন্সেপ ঘাটে, ঘড়িতে সময় সন্ধ্যে 6টা, আর প্রচুর ঝড় এসেছে এখানে। মানে এখন বৃষ্টিও শুরু হয়েছে রীতিমতো, মানে সেই রকম টাইপের একটা খারাপ ওয়েদার হয়ে গেছে আনফরচুনেটলি। যত নৌকা ছিল সব পাড়ে চলে এসেছে, একটা খারাপ ওয়েদার হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে। হ্যালো হ্যালো, প্রিন্সেপ ঘাটে ঘুরতে এসে আজকে কিন্তু সত্যি খুব দুর্ঘটনার সম্মুখীন হলাম। খুবই জোরে বৃষ্টি চলে এসেছিল, আর এত জোরে বৃষ্টি এসেছে পুরো আপ টু ডাউন পুরো ভিজে গেছি, পুরোপুরি ভাবে ভিজে গেছি। আর এত জোরে বৃষ্টি এসেছে যে সবাই এই যে স্টেশনের শেড রয়েছে সেখানেই রয়েছে। এখনো পর্যন্ত আধ ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, এখনো কমেনি। জানি না কিভাবে বাড়ি যাব, আপাতত এখানেই আছি। নেক্সট কি করি তোমাদেরকে দেখাবো। বৃষ্টির মরশুমে প্রিন্সেপ ঘাটে বৃষ্টির মধ্যে আমি কিন্তু চা খাচ্ছি। ঠান্ডার মধ্যে গরম গরম চা, আদরাক ওয়ালি চা, দারুণ একটা ফিলিং, বেশ ভালো লাগছে সত্যি। মানে দুর্ভাগ্যবশত আজকে কিন্তু বৃষ্টি চলে এসেছে, আগে জানলে আসতাম না, কিন্তু এই বৃষ্টির অভিজ্ঞতাটাও প্রিন্সেপ ঘাটে একটা দারুণ অভিজ্ঞতা ছিল। সেই ভিডিওটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখো আর দেখে কিন্তু জানিও কেমন লাগলো। এই বৃষ্টির মরশুমে প্রিন্সেপ ঘাটে তো বেশ মজা করলাম, একটা অন্যরকম অভিজ্ঞতা হলো। চা খেলাম এই সুন্দর ঠান্ডা বৃষ্টির মরশুমে গরম গরম চা, বেশ ভালো লাগলো। বাইরে যাব, ফুচকা খাবো। আজকে তো গঙ্গা আরতি দেখার খুবই ইচ্ছা ছিল, কিন্তু হলো না। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো তোমাদের চ্যানেল Xplor wt Ankita.